উকুন দূর হয়ে যাবে মাত্র একদিনে, শুধু সপ্তাহে মাত্র একটি বার এটি করো। Hello everyone, welcome back to my channel. তো গাইজ, আজ আমি তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি তোমাদের মাথায় যাদের উকুন আছে, dandruff আছে, তোমরা কিভাবে সপ্তাহে মাত্র একবার করে ব্যবহার করে মাত্র পনেরো দিনেই তোমাদের মাথার উকুন ও dandruff দূর করতে পারো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো গাইস, তোমরা কিন্তু এখানে দেখতেই পেয়েছো আমি কি কি নিয়েছি। আমি নিয়েছি একটু কারি পাতা নিয়েছি, নিম পাতা নিয়েছি, একটা লেবুর অর্ধেকটা নিয়েছি আর একটু পরিমাণ টক দই নিয়েছি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তোমাদের চুলে যদি বেশি পরিমাণ উকুন থেকে থাকে তাহলে তোমরা কিন্তু পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। আমি শুধু আমার স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দেব। আর হ্যাঁ, তোমাদের মাথায় যদি উকুনের পরিমাণ একটু বেশি থেকে থাকে তাহলে তোমরা এটার সাথে একটু কর্পূর অ্যাড করে নিতে পারো। তো গাইজ, আমি নিম পাতা আর কারি পাতাগুলোকে মিক্সার গ্রাইন্ড করে আমি এখানে জুসটা বের করে নিয়ে নিয়েছি, আর সাথে অ্যাড করে নিয়েছি টক দইটা আর লেবুর রসটা। লেবুর রস আর নিম পাতার রস, এই দুটোর সংমিশ্রণ কিন্তু আমাদের চুলের যে উকুনগুলো থাকে না ওগুলোকে মেরে ফেলতে সাহায্য করে। আর স্ক্যাল্পের মধ্যে যদি dandruff ও থেকে থাকে ওগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর যে টক দই, টক দইটা কিন্তু আমাদের চুলকে শাইনি ও স্মুথ করতে সাহায্য করে। আর তোমরা ভাবতেই পারো আমি কারি পাতাটা কেন নিয়েছি। কারি পাতার রস কিন্তু আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে আর চুল কিন্তু ঘন কালো লম্বা করে। তো চলো এবার এই মিশ্রণটাকে কিভাবে চুলের মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে। প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে, এবার পাতলা পাতলা সেকশান করে মানে সিঁথি করে স্ক্যাল্পের মধ্যে ভালো করে প্রথমে অ্যাপ্লাই করে নেবে। বন্ধুরা, আমার মাথায় কিন্তু উকুন নেই, তারপরেও কিন্তু আমি পনেরো দিনে একবার করে এই মিশ্রণটা অ্যাপ্লাই করে থাকি আমার স্ক্যাল্পের মধ্যে। তার কারণ হলো dandruff কিন্তু আসার সম্ভাবনা থাকবে না আর উকুনও আসার সম্ভাবনা থাকবে না। যদিও কোনো কারণে এসে থাকে তা কিন্তু দূর হয়ে যাবে ইমিডিয়েটলি। তাই তোমাদের মাথায় যাদের উকুন নেই তারাও কিন্তু তোমরা মাসে দুবার করে এটা অ্যাপ্লাই করতে পারো। আর যাদের মাথায় উকুন আছে তোমরা সপ্তাহে একবার কি দুবার এই মিশ্রণটা অ্যাপ্লাই করে নিতে পারো। আর গাইজ, তোমাদের মাথায় যদি উকুন বেশি পরিমাণ থেকে থাকে তাহলে তোমরা কিন্তু পরিমাণটা বেশি করে নেবে আর সাথে কর্পূরও এড করে নিতে পারো। আর একদম চুলের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে চুলটাকে ভালো করে বেঁধে নিতে পারো। আর এটি অ্যাপ্লাই করার সময় কিন্তু চুলটাকে ভালোভাবে আঁচড়িয়ে নেবে, ঠিক আছে? চুল যত আঁচড়িয়ে আঁচড়িয়ে তোমরা এটাকে অ্যাপ্লাই করবে ততই কিন্তু ভালো রেজাল্ট পাবে, মানে এটা স্ক্যাল্পের সাথে ভালো করে অবজার্ভ হয়ে যাবে।
তো মিশ্রণটা অ্যাপ্লাই করার পরে তোমরা মাথাটাকে ভালো করে একটা ছোট টাওয়াল বা গামছা বা যেটাই অ্যাভেলেবেল থাকে সেটা দিয়ে ভালো করে মাথাটাকে বেঁধে রেখে দেবে জাস্ট আধা ঘন্টা থেকে এক ঘন্টা। এরপর ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করে নেবে। আর মনে রাখবে কন্ডিশনার কিন্তু অবশ্যই করবে। তা আমার কাছে শাওয়ার ক্যাপটা অ্যাভেলেবেল ছিল, আমি শাওয়ার ক্যাপটা লাগিয়ে নিয়েছি। তো গাইজ, ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে এসে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.